ডিভোর্স দিবা?
শুধু ডিভোর্স দিতে চাইতেছি না, তার নামে মামলা দিব আমি।
তোমার স্বামীর চাকরি গেলে তুমি কি খুব খুশি হইবা? কোন ক্রমে কি তুমি তার সংসার করবা না?
যাওয়া যায় এক শর্তে, তার বেতনের সম্পূর্ণ টাকা আমার হাতে দিতে হইব।
কোন দুঃখে আমি আমার বেতনের টাকা সব তোমার হাতে তুলে এলাম? আমি কি জুয়ারি? আমি কি মদরি? না আমি নেশাখোর? মেম্বার কাকা, ওর সব কথা শোনা যাবে না। প্রেম করে বিয়া করছি তার মানে এই না সে যত কথা কইবো, যত অন্যায় আবদার করবো সবাই মেনে নেবো।
এটাই কি তোমার সিদ্ধান্ত জলি?
জি, জীবনে কোনোদিন উনি ওনার বউয়ের কোনো আবদার পূরণ করতে পারে নাই, জীবনে পারবো না।
রাখো, তোমার শেষ আবদারটা আমি রাখো। তুমি চাইছিলা না আমি তোমার ডিভোর্স দেই? আমি তোমার ডিভোর্স দিব, তাতে করে তোমার মামলা করতে সুবিধা হইব। সবার মতের বিরুদ্ধে যে ভালোবাসে তোমার বিয়ে করছিলাম না, তার প্রতিদান তো আমাকে দিতে হইব। তোমার ভালোবাসছি না, আমি ভালোবাসে বিয়ে করছিলাম।
তুমি কি মনে করো তোমার স্বামী যদি তোমার পাশে না থাকে, এখন যে গুরুত্বটা তুমি পাচ্ছ এই সংসারে সবার কাছে, সেই গুরুত্ব তুমি পাবে? কোনোদিনই পাবে না। তোমার স্বামী একটা ভালো চাকরি করে, ভালো একটা অবস্থানে আছে বিধায় তোমাকে সবাই সমীহ করে, আদর করে। তোমার স্বামীর সাথে তোমার ডিভোর্সটা হয়ে যায়, তোমার।